শুনেন একটা কথা বলি, আমার হাজবেন্ড যখন অসুস্থ হয়েছে, মানে যখন হসপিটালে ছিল, তখন কতগুলা বদমাইশ ছেলে কমেন্ট করতো এরকম যে এর তো নায়িকা শ্রাবন্তীর মতো অবস্থা হবে, ওর তো 3 বিয়ে হবে, ওর তো জামাই মরে গেলে ও তো আরেকটা বিয়া করবে, কাকুর সব সম্পত্তি লিখে নিয়ে বিয়া করবে। এখন কাকুর যদি সংসার আমি করে থাকি, তাহলে কাকুর সম্পত্তি নিশ্চয়ই আমি বা আমার সন্তানই পাবো, তোর মাও পাবে না, তোর বাপও পাবে না, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমার বয়স মাত্র হচ্ছে 28 বছর। হ্যাঁ, আমার পুরো বাকি জীবনটাই পড়ে আছে। আমার আল্লাহ না করুক আমার জামাইয়ের যদি কিছু হইতো, আমি বিয়ে যদি করতামও পরবর্তী সময়ে, তো তোর বাপের কি সমস্যা ছিল সেটা তো আমি বুঝলাম না। আমার বাকি পুরো জীবনটাই পড়ে আছে। তো এটা জাস্ট আমি বললাম, ওদের কথার অ্যান্সার বললাম। আমার ভবিষ্যৎ কেউ জানে না, কার জীবনে কি হবে, কে বিয়ে করবে কে না করবে, কার জীবনে কি হবে ভবিষ্যৎ আমরা কেউ জানি না, আমরা কেউ আগে আগে ভবিষ্যৎ বলতে পারি না। তো যারা বালপাকনামি কমেন্ট করতো ওদের কথা বলতেছে আর কি। যেমন এই যে হুমায়ুন আহমেদ মারা গেছে, হুমায়ুন আহমেদ স্যার মারা গেছে, শাওন আপু কিন্তু চাইলে বিয়ে করতে পারতো, বাট সে করে নাই। বাট সে ভবিষ্যতে যে করবে না এটারও কোনো কিন্তু সিউরিটি নাই, ভবিষ্যতে করতেও পারে। যেমন হুমায়ুন আহমেদের আগের যে ওয়াইফ ছিল ম্যাডামের নাম কি যেন ভুলে গেছি, গুলনিকেতন ম্যাডাম, উনি তো অনেক, ওনার বয়স যখন 50+, ওনার ছেলেমেয়েরা ওনাকে বিয়ে দিছে। কারণ নিঃসঙ্গ জীবনে মানুষের অনেক সঙ্গের প্রয়োজন হয়, নিঃসঙ্গ জীবনে মানুষ আসলে একা বাঁচতে পারে না। মানুষ যখন নিঃসঙ্গ হয়ে পড়ে মানুষের আসলে সঙ্গীর প্রয়োজন হয়। সবসময় যে শুধুমাত্র শারীরিক চাহিদা মেটানোর জন্য, শুধুমাত্র মানে বেডে যাওয়ার জন্য যে মানুষ শুধুমাত্র বিয়ে করে বা লাইসেন্সের জন্য যে শুধুমাত্র বিয়ে করে তা না। মানুষের যখন বয়স যখন হয়ে যায় একটা সময় মানুষ নিঃসঙ্গ হয়ে পড়ে, ছেলে মেয়ে বড় হয়ে যায়, ছেলে মেয়ে যার যার মতো চলে যায়, তখন মানুষ কথা বলার জন্য, নিঃসঙ্গতা কাটানোর জন্য মানুষের সঙ্গী প্রয়োজন হয়। সো এটা দোষের কিছু না। আপনারা যে মানুষকে নিয়ে ট্রল করেন, 3 বিয়া হয়েছে, 4 বিয়া হয়েছে, ভাই সেটা তো একান্ত তার ব্যক্তিগত ব্যাপার, কার এক বিয়ে হবে কার 4 বিয়ে হবে তার ব্যক্তিগত ব্যাপার। তার মানে এই না যে আপনারা একজন মানুষকে ক্যারেক্টারের সার্টিফিকেট দিয়ে দিতে পারেন। আর যারা আমাকে বলেন যে আমার জামাই মরে গেলে আমি আবার বিয়ে করবো কিনা বা এহ্যান করবো কিনা ত্যান করবো কিনা, সেটা অনেক পরের বিষয়। হ্যাঁ, সেটা আমি মানে আমি তো সেটা মানে চিন্তাই, এটা তো আমি চিন্তাই করতে পারি না প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে যে এটা আল্লাহ পাক ভালো জানেন যে কার জীবনে কি হবে, এবং জন্ম মৃত্যু বিয়ে এটা আল্লাহ ঠিক করে রাখে।